এই তো খামারি, আপনাদেরকে হাসান পেট ফার্মেসির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন জেনে আসি আপনার গাভীটি গরম হলে কী কী লক্ষণ থেকে বুঝবেন আপনার গাভীটি হিটে এসেছে বা গরম হয়েছে। প্রথমত, আপনার গাভীটি হিটে আসার দু একদিন আগে থেকেই কম কম খাওয়া দাওয়া করবে। গাভীটি দুগ্ধবতী হলে দুধ কম হবে। গাভীটি বা বকনাটি ঘন ঘন প্রস্রাব করবে এবং প্রস্রাবের পিছনের অংশ নিচের দিকে বেশি ঝুঁকিয়ে দিয়ে প্রস্রাব করবে। যৌনাঙ্গ দিয়ে পাতলা তরল পিচ্ছিল পদার্থ আসবে। গাভী অন্যকে শুকবে বা অন্যকে নিজের যৌনাঙ্গ চাটতে উৎসাহিত করবে। গাভী অনেক ক্ষেত্রে হাম্বা হাম্বা ডাকবে, অনেক ক্ষেত্রে ডাকবে না। লক্ষণ দেখলেই আপনি বুঝবেন আপনার গাভীটি হিটে আসছে বা গরম হয়ে। এডিএল এর সেবা নিন, হাসান ভেট ফার্মেসির সাথে থাকুন। সেই সাথে আমেরিকান ডেইরির সিমেন্ট ব্যবহার করে আপনার খামার সমৃদ্ধ করুন।